হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু মজা নেওয়ার জন্য, যত পাও আজকে মজাটা নিয়ে নাও, ভবিষ্যতে আর কখনো নাও নিতে পারো। যারা যারা মানে বৌদি লাভার তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখে একটু মজাটা নিয়ে নাও।
मेरी है ये मुश्किल अब तो ये मेरा दिल बस में हुजूर नहीं है।
আজকে আমি তোমাদের নিয়ে যাবো মানে এমন একটা বৌদির ভিডিওতে, তোমরা শুধু দেখে আজকে শুধু মজাই পাবে আর কিছু না।
গিটার বাজছে।
বন্ধুরা, যদি তুমি একা থাকো তাহলে তো চলবে, যদি তোমার পাশে কেউ থাকে তাহলে হেডফোনটা লাগিয়ে নাও, নাহলে আশপাশ থেকে তোমার উপরে স্যান্ডেল ছুটে আসতে পারে।
আজকের ঘটনা কি?
আর হ্যাঁ, ভিডিওটা দেখে তোমার একটু খারাপ হয়ে যেতে পারে, মানে সরি, তোমার শরীরের পশম তোমার খারাপ হয়ে যেতে পারে। আগেই বলছি একটু সেফ হয়ে যাও। হ্যালো বন্ধুরা, this is Shafiq. চলো তাহলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম শুধু বদিদের নিয়ে। ভিডিওটা তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আজকে। বাহ সুন্দরী, তোমার ভিডিওর মানে প্রথমে অনেক ভালো ছিল, তোমার ডাবগুলো অনেক বড় বড় হয়ে গেছে। পিকচার তো অভি বাকি है মেরে দোস্ত, আগে দেখো। বন্ধুরা, আমি আগে জানতাম মানুষ হাত দিয়ে ঢোল বাজায়, এখন তো এখানে গাড় দিয়ে ঢোল বাজায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
কি বন্ধুরা দেখছো কিরম ঝাক্কাস বদি, এটা পেতে হলে কিন্তু কিছু দিতেও হবে, শুধু কোম্পানি এসে হেলালে হবে না।
अबे साले।
शुदा भाभियां भी ना वाईफाई की तरह होती है।
अच्छा।
पटती वटती किसी से नहीं है, बस सिग्नल सबको देती है।
কেন তুমি এমন করো বদি? কারণ আমাদের তো একটু তুমি দিতে পারো, তোমাকে একদম খুশি করে দেবো।
मोहब्बत आंटियों से करो, न खून खराबा न शोर शराबा।
এ কি বদি, তুমি এটা কি করছো? তোমার দুধটা তো ফেটে যাবে।
বলেন কি?
তুমি যত লাড়াছাড়া করো বদি, কারণ ওটা কখনো দাঁড়াতে পারবে না। তোমার ওটা দাঁড়াতে হলে তোমার ছেলেদের কাছেই যেতে হবে। গার্লফ্রেন্ডের অভাবে আমরা ছেলেদের সবাই ফাঁকা, কিন্তু এই বদি তো দেখো সিঙ্গেল করে সে কিরকম করছে। কি ছেলেরা তোমরা তার কাছে যাবে নাকি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে কি করছো বদি, একটু আসতে বসো, ওটা ফেটে যাবে তো।
কি ঠিক করলাম কিনা?
আর ওটা ফেটে গেলে তো তখন তোমাকে কেউ তো দেখতে আসবে না, তখন তোমার ভিউজটা একটু ডাউন হয়ে যাবে।
কন্ট্রোল।
আর এই বদিটার ডান্সটা যেমনই হোক, কিন্তু তার বস্তুগুলো কিন্তু অনেক বড় বড়। আমি কিন্তু সেটাই দেখলাম, তোমরা কি দেখলা?
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा।